আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঠিক এই মুহূর্তে অবস্থান করছি খুবই সুন্দর একটা জায়গায়, আর এই জায়গাটাতে আমি হচ্ছে মাঝে মাঝে আসি, বিশেষ করে যখন এই চারিদিকে সরিষা থাকে, মানে হচ্ছে শীতের সিজনটাতে অনেক বেশি আসা হয় এই জায়গাতে এসে এই রাস্তাটাতে বসা হয়, কারণ এই রাস্তাটাতে কোনো মানুষ আসে না, একদম নিরিবিলি একটা রাস্তার। এই রাস্তাটাতে এসে আমরা গান বাজনা করি, আড্ডা দেই, অনেক কিছু আসলে করি। তো এখন হচ্ছে আপাতত চারিদিকে হচ্ছে ধান দেখা যাচ্ছে, এগুলা সম্ভবত আমন ধান বুনছে। কিছুদিন আগে হচ্ছে সরিষা ছিল, আমি আসছিলাম এবং রাজীব দা আসছিল, আর আতিকও আসছিল বিদেশ থেকে, ও সৌদি আরব থেকে আসছিল। ওর সাথে অবশ্য আমার এবার বসা হয় নাই, কারণ হচ্ছে আমি অসুস্থ ছিলাম ওই টাইমটাতে, এর জন্য ওর সাথে বসা হয় নাই, কারণ আমি লাস্ট 2 মাস বেশ ভালো অসুস্থ ছিলাম, বাসার থেকে তেমন বেরোতে পারি নাই, এই কারণে আসলে এই জায়গাটাতে আসা হয় না। আর আজকে আসছি, আমার সাথে আছে হচ্ছে ওই পাশটাতে, ওই যে ওই জায়গায় আছে হচ্ছে এমারত আছে, কারণ হচ্ছে এমারতের সাথে আজকে হচ্ছে ইংলিশ প্র্যাকটিস করব। আমার হচ্ছে আবার ইচ্ছা হয়েছে যে ইংলিশটা একটু ক্লিয়ার করা, ও হচ্ছে আমাকে ইংলিশটা মোটামুটি একটু ক্লিয়ার করে দিবে। আর পাশাপাশি আমরা আজকে একটু ইংলিশ প্র্যাকটিস হয়তো আধা ঘন্টা করব, তারপরে হচ্ছে আমরা 10-20 মিনিট বা আধা ঘন্টার মতো একটু গান করব। আমাদের সাথে কিছু ইনস্ট্রুমেন্টও আছে, আর ও অলরেডি হচ্ছে প্রিপেয়ার্ড হচ্ছে, অলরেডি বসে আছে, একটু পরে আমি হচ্ছে বসে যাব। আর এত সুন্দর একটা ওয়েদার, চিন্তা করলাম যে একটা ভিডিও বানাই, এই কারণে আসলে ক্যামেরাটা অন করা অ্যান্ড কিছু কথা বলা। তো আমার ওয়েদারটা আর এই জায়গাটা সব মিলিয়ে আসলে এই জায়গাটা আমার কাছে সেরকম লাগে, মানে সেরা, এক কথা হচ্ছে সেরা একটা জায়গা, সুন্দর একটা জায়গা, মানে কি দিয়ে আসলে ই করবো আমি আসলে বুঝতে পারতেছি না। যাই হোক, এই এলাকাটা হচ্ছে মূলত হচ্ছে আমাদের মির্জাপুরেই, মানে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার এই পাশে হচ্ছে পাহাড়পুর গ্রাম, আর এই পাশে হচ্ছে সরিষাদার গ্রাম, মানে পাহাড়পুর আর সরিষাদার মাঝখানে হচ্ছে এই রাস্তাটা মূলত। কিন্তু এই রাস্তাটা দিয়ে মানে জনশূন্য একটা রাস্তায় বলা চলে, কারণ এটা তো চকের মাঝখান দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে তেমন কোনো মানুষ আসলে আসা যাওয়া করে না, তো সবসময় আসলে একটু ফাঁকাই থাকে। আর যারা হচ্ছে শস্য টস্য মূলত কাটে, মানে যারা হচ্ছে যাদের সরিষার দিনে যেমন সরিষা, ধানের দিনে ধান, পাটের দিনে অনেকে পাট বুনে হচ্ছে, তারা শুধুমাত্র এই রাস্তাগুলো ইউজ করে। আর এই দিকে কিছু সরিষাদের চরপাড়ার কিছু মানুষ আছে যারা হচ্ছে মাঝে মাঝে যাতায়াতের জন্য ওই 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পর পর এক দুইজন মানুষ হয়তো এই রাস্তা দিয়ে আসে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা কিছু সময় হচ্ছে শুরুতে ইংলিশ প্র্যাকটিস করব, তারপরে হচ্ছে কিছুক্ষণ পর আমরা একটু মিউজিক করব।